Hello everyone, welcome back to my channel. আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব আষাঢ় মাসের শুক্লপক্ষে যে গুপ্ত নবরাত্রি শুরু হয়। তো আজকে হলো প্রথম দিন। আজকে প্রথম দিন বলতে আজকে 23শে জুন, আজকে হচ্ছে মাসিক শিবরাত্রি এবং এই দিন থেকেই কিন্তু আষাঢ় মাসের শুক্লপক্ষের যে গুপ্ত নবরাত্রির প্রস্তুতি শুরু হয়ে যায়। আজকে মাসিক শিবরাত্রি, আজকে 23শে জুন। এরপরে 25 তারিখে হচ্ছে অম্বুবাচী বা অমাবস্যা, এই দিন থেকে কামাখ্যা দেবীর পুজো হয়ে থাকে। এরপর 26শে জুন থেকে কিন্তু নবরাত্রি শুরু হয়ে যাচ্ছে। আর নবরাত্রি হচ্ছে সারা বছরে আমাদের চারবার হয়ে থাকে। দুটো হচ্ছে প্রকট নবরাত্রি, একটা হচ্ছে শারদীয়া উৎসবে হয়ে থাকে, আর একটা হচ্ছে চৈত্র নবরাত্রি। চৈত্র নবরাত্রির কিছু ভিডিও কিন্তু আপনাদের আমি শেয়ার করেছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর দুটো গুপ্ত নবরাত্রি হয়ে থাকে, একটা হচ্ছে মাঘ মাসে বা আপনারা জানুয়ারি মাসে যখন আমাদের সরস্বতী পুজো হয় সেই সময় কিন্তু এই গুপ্ত নবরাত্রি হয়ে থাকে। আর সেই পঞ্চমী তিথিতে কিন্তু আমাদের মা ভগবতী অর্থাৎ সরস্বতী দেবীর পুজো হয়ে থাকে। আর এই গুপ্ত নবরাত্রিটা হচ্ছে আষাঢ় মাসের শুক্লপক্ষে হয়ে থাকে। এই সময় মা কামাখ্যা দেবীর পুজোর সাথে সাথে কিন্তু রথযাত্রা উৎসব পালিত হয় এবং তৃতীয়া তিথিতে বিপত্তারিণী দেবীর পুজো এবং ষষ্ঠমীতেও হচ্ছে বিপত্তারিণী দেবীর পুজো। এর সাথে সাথে রথযাত্রা এবং এই তিথি চলাকালীন কিন্তু রথযাত্রা এবং উল্টো রথযাত্রা পালিত হয়ে থাকে। সেই জন্যই কিন্তু এই আষাঢ় মাসের শুক্লপক্ষে গুপ্ত নবরাত্রি এতটা গুরুত্বপূর্ণ। অনেকেই কিন্তু কামাখ্যা মন্দিরে যেয়ে পুজো দিয়ে থাকেন আর অনেক তন্ত্রমন্ত্রের কাজ কিন্তু এই সময় হয়ে থাকে। আপনারা বারাণসীতে মণিকর্ণিকা ঘাট অনেকেই আছেন জানেন, তো সেইখানে কিন্তু এই সময় বিশাল পুজো অর্চনা হয়ে থাকে। এছাড়া আসামের কামাখ্যাতে কিন্তু মেলা হয়ে থাকে, অম্বুবাচীর মেলা, বা এই কটা দিন কিন্তু ওখানে খুবই ধুমধাম সহকারে পুজো হয়ে থাকে। এছাড়া গুপ্ত নবরাত্রিতে কিন্তু নবরাত্রিতে যেমন পুজো হয় সেরকমই পুজো হয়ে থাকে। তবে গুপ্ত নবরাত্রিতে যেমন দিনের বেলা তিথি পড়ে, এমনি প্রকট নবরাত্রিতে, কিন্তু গুপ্ত নবরাত্রির পুজো কিন্তু রাত্রিবেলায় হয়ে থাকে। রাত্রি 11টা থেকে 3টের মধ্যে কিন্তু এই দেবীর পুজো হয়ে থাকে। এবং এই যে সমস্ত দেবীদের পুজো হয়ে থাকে এরা কিন্তু খুবই উগ্র দেবী, এদের পুজো হয়ে থাকে। আর এই সময় যে 10 দেবীর পুজো হয়ে থাকে সেই 10 দেবী হলেন মা কালী, মা তারা, মা ত্রিপুরা সুন্দরী, মা ভুবনেশ্বরী, মা ছিন্নমস্তা, মা ভৈরবী, মা ধূমাবতী, মা বগলামুখী, মা মাতঙ্গী এবং মা কমলা দেবী। এই 10 দেবীর কিন্তু পুজো এই 10 দিনে হয়ে থাকে। আর এর সাথে সাথে এই দেবীদের পুজোর সাথে কিন্তু গণেশ দেবতার, হনুমানজির পুজো এবং তার সাথে সাথে ভৈরব মহারাজেরও পুজো কিন্তু আমাদের করতে হয়। আর আজকে 23 তারিখ, আজকে আপনারা মাসিক শিবরাত্রি পুজো করার জন্য আমার চ্যানেলে কিন্তু শিবরাত্রির ভিডিও দেওয়া আছে, বা আপনারা যদি এমনিভাবেও শিবরাত্রি পুজো করতে থাকেন সেই ভিডিও কিন্তু দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আপনাদের সবাইকে শুভ নবরাত্রি, গুপ্ত নবরাত্রি বা অম্বুবাচীর অনেক শুভেচ্ছা।